বন্ধুরা, কিছুক্ষণের ভিতরে আমি আমাদের চার দিনের কক্সবাজারের সফর শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। বন্ধুরা, কক্সবাজার সমুদ্র সৈকত থেকে বাংলাদেশের শ্রেষ্ঠ সমুদ্র সৈকত এবং বিশ্বের শ্রেষ্ঠ সমুদ্র সৈকত থেকে আমরা কিছুক্ষণের ভিতরে রওনা করব। বন্ধুরা,
আসসালামু আলাইকুম স্যার, গুড মর্নিং।
মানে বন্ধুরা, আমাদের চার দিনের আশ্রয়স্থল হোটেল সি প্রিন্সেস। বন্ধুরা, আমরা চার দিনের কক্সবাজার সফর শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত থেকে, সুন্দর সমুদ্র সৈকত থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম।
রেস্ট নিয়ে আবার শুরু হয়ে যাবেন, সমস্যা
বন্ধুরা, বন্ধুরা, আমরা এখন অতিক্রম করছি চুনতি অভয়ারণ্য। বন্ধুরা, আমরা বঙ্গবন্ধু টানেলের অভিমুখে রওনা দিলাম। অ্যাপ্রোচ রোডে আছি। কিছুক্ষণের ভিতরে আমরা স্বপ্নের বঙ্গবন্ধু টানেলের ভিতরে প্রবেশ করব। সাথে থাকুন বন্ধুরা। আমি আছি রকিবুল হাসান। বন্ধুরা, আমরা স্বপ্নের কর্ণফুলী টানেলের অ্যাপ্রোচ রোড দিয়ে চলছি। আমরা কিছুক্ষণের ভিতরে স্বপ্নের বঙ্গবন্ধু টানেলের টোল প্লাজা অতিক্রম করব এবং আমরা মেন আন্ডার ওয়াটার টানেলে প্রবেশ করব।
স্বপ্নের বঙ্গবন্ধু টানেলের অ্যাপ্রোচ রোড সহ টানেলের সর্বমোট দৈর্ঘ্য হল নয় পয়েন্ট উনচল্লিশ কিলোমিটার। এটা মাইলে পাঁচ পয়েন্ট তিরাশি মাইল। অ্যাপ্রোচ রোড সহ সর্বমোট টানেল। আর মেন আন্ডার ওয়াটার টানেলের দৈর্ঘ্য হল তিন পয়েন্ট বত্রিশ কিলোমিটার, মাইলে দুই পয়েন্ট শূন্য ছয় মাইল। টানেল ডায়ামিটার হলো দশ পয়েন্ট আশি মিটার বা পঁয়ত্রিশ পয়েন্ট চার ফিট। আমরা আমাদের deep Karnaphuli tunnel toll plaza port, আমাদের ডিপ পোর্ট চালু হলে আমাদের এই টানেল দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলবে, এটাই আশা। আমাদের টানেল কর্ণফুলী, স্বপ্নের কর্ণফুলী টানেল তৈরি করতে সর্বমোট খরচ হয়েছে তেরো হাজার একশো বিয়াল্লিশ কোটি টাকা, যা ফাইন্যান্স করেছে এক্সিম ব্যাংক অফ চায়না এবং বাংলাদেশ সরকার। আমাদের স্বপ্নের বঙ্গবন্ধু টানেল মেন টানেল যেটা, এটা নদীর ওয়াটার লেভেল থেকে পঁয়ষট্টি ফুট থেকে একশো এক ফুট গভীরে অবস্থিত। বন্ধুরা, কাজেই রোমাঞ্চকর এক অভিজ্ঞতা আমরা অর্জন করতে যাচ্ছি বন্ধুরা, সাথে থাকুন বন্ধুরা। আমরা কিছুক্ষণের ভিতরে মেন কর্ণফুলী টানেলের আন্ডার ওয়াটার টানেলে প্রবেশ করব। কাজেই আমরা সবাই এক্সাইটেড, সাথে থাকুন বন্ধুরা। বন্ধুরা, আমরা এখনই স্বপ্নের বঙ্গবন্ধু টানেলের মেন টানেলে, আন্ডার ওয়াটার মেন টানেলে প্রবেশ করছি বন্ধুরা। বন্ধুরা, কর্ণফুলী মেন টানেল, আমরা নদীর তলদেশ দিয়ে যাচ্ছি, খুবই এক্সাইটেড বন্ধুরা। এই কর্ণফুলী টানেল আমরা যেখান দিয়ে যাচ্ছি, আমরা শত শত বড় বড় জাহাজ এবং গভীর একটা কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে আমরা যাচ্ছি বন্ধুরা। আমরা এখন গভীর কর্ণফুলী নদীর তলদেশে অবস্থান করতেছি এবং যাচ্ছি। আমাদের স্বপ্নের বঙ্গবন্ধু টানেল কর্ণফুলী নদীর ওয়াটার লেভেল থেকে পঁয়ষট্টি ফুট থেকে একশো এক ফুট গভীর দিয়ে আমরা যাচ্ছি বন্ধুরা। যাওয়ার যাওয়ার জন্য একটি পথ এবং আসার জন্য আরেকটি পথ, ওয়ান ওয়ে পথ। আমরা এক পথ দিয়ে যাচ্ছি এবং আরেক পথ দিয়ে আসার পথ আরেকটা। বন্ধুরা, আমরা main tunnel water under water main tunnel তিন পয়েন্ট বত্রিশ কিলোমিটার আন্ডার ওয়াটার টানেলের ভিতরে আছি বন্ধুরা। এখানে সেফ এক্সিট ওয়ে আছে, কোনো বিপদ হলে এক টানেল থেকে আরেক টানেলে যাওয়ার পথ আছে বন্ধুরা। আধুনিক প্রযুক্তির এক অপূর্ব সমন্বয় বঙ্গবন্ধু টানেল, কর্ণফুলী টানেল। আমাদের মহেশখালী ডিপ পোর্ট পূর্ণমাত্রায় চালু হলে প্রতিদিন লক্ষ লক্ষ গাড়ি এই কর্ণফুলী টানেল দিয়ে অতিক্রম করবে বন্ধুরা। কর্ণফুলী টানেল পূর্ণমাত্রায় ব্যবহার হলে এটা হবে দেশের অর্থনীতির একটা বড় চালিকা শক্তি। এই কর্ণফুলী টানেল বাংলাদেশের চট্টগ্রাম বন্দরকে দুই পাশ থেকে যুক্ত করবে। ওয়ান সিটি টু টাউন বাংলাদেশের কমার্শিয়াল ক্যাপিটাল চিটাগাংকে সংযত করেছে। তো বন্ধুরা, সাথেই থাকুন বন্ধুরা।
আমরা পতেঙ্গা প্রান্তে চলে আসলাম।
স্যার ওরকম ঠিক আছে, তুমি ঠিক আছে নাকি? হ্যাঁ,
সাগরের মোহনা
ভিডিও করতে গিয়ে পিঠ ব্যথা হয়ে গেছে।
এখন সে ই করছে কোন জায়গা?
আমার উপর দিয়ে তো পানি ছিল না?
হ্যাঁ,
হ্যাঁ, কি বললেন স্যার?
হ্যাঁ, উপর দিয়ে পানি ছিল। হ্যাঁ, পানি ছিল।
শেখ হাসিনা সে ই করছে কোন জায়গা, থাকার জায়গা?
এখানে না তো,
পতেঙ্গায়।
ওই সামনে নাকি?
হ্যাঁ, পতেঙ্গা, পতেঙ্গা।
বন্ধুরা, আমরা কর্ণফুলী টানেল দিয়ে আনোয়ারার প্রান্ত থেকে পতেঙ্গার প্রান্তে চলে আসলাম।
সি বিচ এটা।
কি পতেঙ্গায় আসলাম আমরা? কক্সবাজার থেকে চিটাগাং ছোট হয়ে গেল।
কর্ণফুলী নদী, এই নদীর নিচ দিয়ে আমরা আসলাম। বন্ধুরা, আমরা খরস্রোতা কর্ণফুলী নদীর মোহনার পাশ দিয়ে, কর্ণফুলী নদীর মোহনা এবং সমুদ্রের পাশ দিয়ে এগিয়ে চলেছি। এই রোডটি জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস থেকে শহর রক্ষা বাঁধের উপর দিয়ে এই রোডটি নির্মিত হয়েছে। বাঁধের উপর নির্মিত এই বাইপাস রোড দিয়ে আমরা এগিয়ে চলেছি। আর পাশ দিয়ে কর্ণফুলী নদী প্রবাহমান। কর্ণফুলী নদীতে শত শত জাহাজ এবং নদীর মোহনায় জাহাজগুলো অবস্থান করছে। বন্ধুরা, আমরা নদী এবং সমুদ্রের মিলনস্থল থেকে পাশ দিয়ে চলে যাচ্ছি।